রচনা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা আকাশচুম্বী। অভিনেত্রী হিসেবে বাংলা, ওড়িশা, তামিল প্রতিটি জায়গার ইন্ডাস্ট্রিতেই মানুষের মনে দাগ কেটেছেন। সেই জনপ্রিয়তা দিদি নাম্বার ওয়ান রিয়েলিটি শোয়ের সঞ্চালিকা হয়ে আসার পর বেড়েছে আরও তিন গুণ। এখন অবশ্য তিনি প্রথমবারের মতো লড়ছেন রাজনীতির ময়দানে। লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে প্রার্থী হয়েছেন হুগলি কেন্দ্র থেকে। লোকসভা ভোটের আগে হলফনামা জমা দেন তিনি। সেখানেই নিজের সমস্ত সম্পদ ও আয়ের খতিয়ান দিয়েছেন। রচনা জানান, উনত্রিশে এপ্রিল পর্যন্ত তার হাতে রয়েছে দেড় লক্ষ টাকা আর তার স্বামীর হাতে রয়েছে পঞ্চাশ হাজার। বিগত পাঁচ বছরের রচনার আয় কত? শুধু রচনা বন্দ্যোপাধ্যায় বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত নন, তার রয়েছে নিজস্ব ব্যবসা। শাড়ি, গয়না, বিউটি প্রোডাক্টসের নিজস্ব ব্র্যান্ড শুরু করেছেন বছরখানেক আগেই। এছাড়া একাধিক স্টেজ শো করে থাকেন এখনও। দিদি নাম্বার ওয়ানের আয় দেখলে চোখ কপালে উঠবে যে কারোর। হলফনামা অনুসারে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আয় করেছেন তিন কোটি এগারো লক্ষ বাইশ হাজার আশি টাকা। আর দু হাজার কুড়ি থেকে একুশ অর্থবর্ষে তার আয় এগারো কোটি চুয়াল্লিশ লক্ষ কুড়ি হাজার দুশো দশ। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তার আয় ছিল দু কোটি তেত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার একশো চল্লিশ টাকা। রচনার স্বামী প্রবাল বসুর আয়ের খতিয়ানও জমা দিয়েছেন তিনি। তিনি দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আয় করেছেন দু লক্ষ উনচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে আয় করেছেন তেষট্টি হাজার আটশো দশ টাকা। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে আয় করেছেন চার লক্ষ কুড়ি হাজার পাঁচশো দশ টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে আয় ছিল চার লক্ষ বিরানব্বই হাজার চারশো টাকা। কত ভরির গয়না আছে রচনার? হলফনামায় দেওয়া তথ্য অনুসারে তার সোনা এবং রূপো রয়েছে মোট নশো পঞ্চান্ন গ্রামের, যার বাজার মূল্য প্রায় সাতচল্লিশ লক্ষ বিরানব্বই হাজার। অন্যদিকে তার স্বামী প্রবাল বসুর কাছে সোনা এবং রূপো প্রায় চার লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার। কতগুলো গাড়ির মালিক রচনা? হলফনামা অনুসারে রচনা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে একটি গাড়ি কিনেছিলেন, যার বাজার মূল্য আট লক্ষ তেষট্টি হাজার। দু হাজার বাইশ সালে তার কেনা গাড়িটির দাম এগারো লক্ষ উনিশ হাজার নশো। রচনা স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণও কম নয়। বর্তমানে তৃণমূলের নেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে অস্থাবর সম্পদ রয়েছে আঠেরো কোটি ষোলো লক্ষ একাত্তর হাজার টাকার, আর প্রবাল বসুর কাছে রয়েছে সাতষট্টি লক্ষ বাইশ হাজার পাঁচশো বাইশ টাকার অস্থাবর সম্পদ। অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে স্থাবর সম্পদ চোদ্দ কোটি সত্তর লক্ষ চুয়ান্ন হাজার তিনশো একান্ন টাকার এবং তার স্বামীর স্থাবর সম্পদ এক কোটি ন লক্ষ পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকার।